আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সবর? আশা করি সব অনেক ভালা আছইন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালা আছি। তো আজকে আমরা গেছিলাম একটু বাইরে জিন্দাবাজার, তো রিকাবি বাজার অইয়া গেছি। আর রিকাবি বাজার অনেক বেশি ঝামেলা, মেলা চলে, রথের মেলা। তো রিকাবি বাজার পয়েন্ট থাকি একটু আগে রিক্সা থাকি নামি গেছি আমরা, নামিয়া আটি আটি চৌহাট্টা অইয়া গেছি জিন্দাবাজার। তো জিন্দাবাজার যে শ্যামলী মার্কেট, শ্যামলী মার্কেটে গেছি। আর এখানে একটু রিজনেবল প্রাইসে মিলে, রাফ ইউজের লাগি আমি মনে করি যে শ্যামলী মার্কেট থাকি কিনা ভালা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর কিতা কিতা শপিং করি বাসাত গিয়া এমনিতে আপনার সাথে শেয়ার করবো। তো আমরা এখানে দুইটা টু পিস দেখছি, দুইটা টু পিসের দাম চাইছে 1500 টাকা। তো আমরা এখানে একটু বার্গেনিং করিয়া দেখি, দেখা যাক লাস্ট মুহূর্তে কত দিয়ে নিতে পারি। সব কিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুক শেষ পর্যন্ত। আসলে শ্যামলী মার্কেট টপসের লাগিয়া বেস্ট আমার কাছে মনে হয়। সব ধরনের tops, two piece, jeans, leggings, তারপরে আপনারা প্লাজো, হিজাব, সব কিছু আপনারা ওই জায়গার মধ্যেই পাইবা। জুতা, ব্যাগ, কসমেটিক্স, তারপরে আরও বাচ্চারা ছোটো ছোটো সুন্দর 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 টু পিস আছে। তো রিজনেবল প্রাইসে পাওয়া যায় এখানের মধ্যে। আর আমি টুকটাক কেনাকাটা করলে, রাফ ইউজের লাগি কোনো কিছু কেনাকাটা করলে আমি শ্যামলীর থাকি কেনাকাটা করি। রাফ ইউজের লাগি রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা সবসময় চাই। তো আমরা শ্যামলীর থাকিয়া টুকটাক কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা যাইমুগি জিন্দাবাজার সিটি সেন্টারও। তো সিটি সেন্টার থাকি আমি একটা পার্স কিনবো, আর কয়েকটা দোকানে দেখছি পার্সের। তো ওই একটা দোকান, একটার মধ্যে ও লাগে তিনবার ঘুরিয়ে আইলাম, কারণ ও দোকানে একটা ব্যাগ দেখছি, যে ব্যাগটা অন্য দোকানও নাই, আর ও ব্যাগটাও আমার অনেক বেশি ভালো লাগছে। তো আমি চাইলাম ওটাও নিতাম, দামাদামি করলাম, জানি না কত হইব। আসলে তারা চাইরা 4500 টাকা, আমরা প্রথমে 2000 কইছি, তারপরে 2500 কইছি, তারপরে 2800 কইছি। তো দেখা যাক কিতা হয়। অন্যান্য দোকানগুলোও দেখছি, কিন্তু এই ব্যাগটা আর অন্য দোকানও পাওয়া গেছে না। আসলে যে একটা ভালা লাগে, ওটার মধ্যেই চোখ আটকে থাকে, অন্যগুলো আর ভালা লাগে না। তো আমরা এরপরে অন্য একটা দোকানও আইছি, কিন্তু এই ব্যাগটা পাইলাম না বা অন্য ব্যাগগুলো ভালা লাগে না। তো লাস্টে আমরা আবার আগের দোকানটাত গেছি, গিয়া যে ব্যাগটা ভালা লাগছিল ওটাও কিনছি। লাস্টে কত দিয়ে কিনলাম আপনারার সাথে শেয়ার করবো। আর তখন পর্যন্ত আসলে ও ব্যাগটা কিনা হইছে না, যে একটা চয়েস হইছিল। পরে আবার ও দোকান থাকি যাওয়ার পরে লাস্টে ও দোকানও গিয়া আবার ও ব্যাগটা শেষে কিনিয়ে আনলাম, কিনছি, আর ভিডিওটা করা হইছে না।
তো আমরা বাসাত আইছি, কারণ সব শপিংগুলো আগে করি লইছিলাম আর ব্যাগটা সবর লাস্টে কিনছিলাম। তো অইলো আমার ব্যাগ, আর ব্যাগটা কিলা অইছে জানাইবা কমেন্টে। আর ব্যাগটা আসলে অনেক বড়, ভিডিওর মধ্যে ছোট লাগে কিন্তু মানে সরাসরি অনেক বড় একটা ব্যাগ। আর ব্যাগের ভিতরে অনেক স্পেস আছে, লং একটা ফিতা আছে, তারপর অনেক বড় একটা ব্যাগ, কয়েকটা পকেট আছে। আর ছোট্ট একটা পার্স সাথে ফ্রি দেওয়া অইছে। আসলে ও পার্সর লাগিও আমার হাজব্যান্ডর অনেক বেশি ভালা লাগছে ব্যাগ, আর আমারও অনেক বেশি ভালা লাগছে। তো লাস্ট মোমেন্টে আমরা ব্যাগটা কিনি আনছি 3000 টাকায়, যেহেতু তারা 2800 কইছিলাম, দিছইন না, পরে 3000 টাকা দিলাইছইন। আর দুইটা আমরা টু পিস আনছি, একটা আমার বইনর লাগি আনছি, একটা আমার লাগি আনছি। তো এখন এগুলো আসলে চলের বেশি। তো একটা অইলো আমার আর একটা অইলো আমার বইনর। তো দুইটা টু পিস নিছে, 1500 টাকা চাইছিল, তারপর 1400 টাকা দিয়ে দুইটা টু পিস আনছি। আসলে হলুদ কালারের মধ্যে কোনো ড্রেস বা টপস কোনো কিছুই পরা অইছে না, যার কারণে হলুদের মধ্যে আনছি। কড়া হলুদ না, আসলে হালকা হলুদের মধ্যে। তো আমার টু পিসগুলা কিলা অইছে জানাইবা কমেন্টে। আর আমি আরও দুইটা টি শার্ট আনছি বাসাত পরার লাগি, আর দুইটা প্লাজো আনছি। দুইটা টি শার্ট 300 টাকা নিছে, আর দুইটা প্লাজো 400 টাকা নিছে। অইলো আমার সম্পূর্ণ শপিং, কিলা অইছে কমেন্টে জানাইবা। আর যদি ভিডিওটা ভালা লাগে থাকে কমেন্ট করবা, নেক্সট টাইম আমি শপিং ব্লগ আরও দিমু আপনারারে।